হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি আগরপাড়া। এই বিল্ডিংটার নাম হচ্ছে সুইট হোম। আপনারা দেখতে পাচ্ছেন একদম ওয়েল ডেকোরেটেড করা একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে অনেকগুলো বুকিং আছে, তার মধ্যে আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন খুব সুন্দরভাবে এখানে ইন্টেরিয়ার কাজ করা আছে, আর আপনারা ঢুকেই একটা বিশাল বড় হল রুম পেয়ে যাচ্ছেন। এই হল রুমে খুব সুন্দরভাবে ডেকোরেটেড করা আছে। এই যে সুইট হোম, এই ফ্ল্যাটটি আগরপাড়া স্টেশন থেকে মাত্র 2 মিনিট হেঁটে আসতে হবে। এখানে দেখে নিতে পাচ্ছেন এটা ভালো সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড করা হল রুম সর্বপ্রথম এটা আপনি পেয়ে যাচ্ছেন। উপরেরটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে খুব সুন্দরভাবে ইন্টেরিয়ারে কাজ করা আছে, আর একটা গণেশের ছবি এখানে খুব সুন্দরভাবে পেন্ট করা রয়েছে। এখানে দেখুন খুব সুন্দরভাবে এই যে রুমটি আপনি পাচ্ছেন, রুমে ঢোকার সাথে সাথে আপনি ওয়েল ডেকোরেটেড একদম আপনি লক্ষ্য করে দেখুন এখানে পেয়ে যাবেন। সুন্দরভাবে এখানে ডিজাইন করা একটা ইন্টেরিয়ার কাজ করা হয়েছে। আর একটা জিনিস বলে রাখি, এখানে এই যে ডোরগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল ডেকোরেটেড করা ডোর, একদম খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সঙ্গে এগুলো সবই কিন্তু উডেনের আছে। এটা একদম কমপ্লিটলি নিউ ফ্ল্যাট। আপনারা যারা চাইছেন এখানে আসতে, তারা শিয়ালদা থেকে যে কোনো জায়গা থেকে আসুন না কেন, যদি শিয়ালদায় আসেন তাহলে আপনারা শিয়ালদা থেকে একেবারে আগরপাড়া স্টেশন নামবেন। আগরপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট এই সুইট হোম আপনি চলে আসবেন। আর এই আশেপাশে খুব সুন্দর বাড়িঘর আপনি দেখতে পাচ্ছেন, প্রচুর বাড়িঘর রয়েছে। আর একটা জিনিস আমরা এখানে দেখে নিই, সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড করা এই একটা রুম। আর একটা রুম আপনারা চলুন দেখিয়ে নিই। এই রুমটাও খুব সুন্দরভাবে করা রয়েছে। এখানে দেখুন ওয়েল ডেকোরেটেড করা, এখানে ইন্টেরিয়ার কাজ করা রয়েছে, যাতে আপনাকে এসে কোনোভাবে কোনো সমস্যায় না পড়তে পারে। রুমটা দেখুন একেবারে টাইলস ফ্লোর করা আছে, এখানে একেবারে ওয়ালপেপার লাগিয়ে একদম খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে, ওয়েল ডেকোরেটেড করা রয়েছে, যাতে আপনাদের কোথাও কোনো অসুবিধা না হয়। আর একটা জিনিস এখানে বলে রাখি ফ্রেন্ডস, এখানে দেখুন এটা অ্যাটাচ বাথরুম আপনি পেয়ে যাচ্ছেন এখানে এর সাথে, এই রুমের সাথে। আর এই অ্যাটাচ বাথরুম আপনি পেয়ে যাচ্ছেন, স্যানিটারি ইকুইপমেন্টও এখানে লাগিয়ে দেওয়া হবে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে পজিশনটা আপনারা পাচ্ছেন এটা বেলকনি, খুব সুন্দর একটা বেলকনি আপনারা পেয়ে যাচ্ছেন। এই বেলকনিটা অনেকটা বড় রয়েছে, পুরো সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। বেলকনির পাশ দিয়ে যদি আমরা লক্ষ্য করে দেখি, এখানে অনেক বাড়িঘর রয়েছে, সুন্দর ভিউ আপনি পেয়ে যাবেন এখান থেকে। এই ফ্ল্যাটটিতে আরও কতগুলো ফেসিলিটি এখানে দেওয়া হচ্ছে, যেমন আপনারা যদি এই পুরো ফ্ল্যাটটা তো আপনারা দেখে নিলেন, সঙ্গে আপনি ছাদে পেয়ে যাবেন, উপরে ছাদে ওঠেন, পুরো ছাদে আপনার এখানে সেট করা থাকবে। আর এখানে লিফটের ব্যবস্থাও করা রয়েছে, কাজ চলছে, লিফট এখানে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ফ্ল্যাট পুরো ওয়েল ডেকোরেটেড করা রয়েছে। আরেকটা জিনিস এখানে বলে রাখি, মাত্র 3200 টাকা স্কোয়ার ফুট আপনারা এই ফ্ল্যাটটি পাবেন। মাত্র 3200 টাকা স্কোয়ার ফুটে আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আর একটা জিনিস এখানে বলে রাখি, খুব সুন্দরভাবে একটি কিচেনও ব্যবস্থা করা হয়েছে। আর এখানে কিচেন থেকে সুন্দর সুন্দর আপনি ভিউ পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়ি ঘর রয়েছে। আর একটা জিনিস আপনাকে বলে রাখি, এখানে এই হল রুমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা কমন বাথরুম। দেখুন ভালো করে, একটা কমন বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। খুব বড় স্যানিটারি ইকুইপমেন্ট এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। আর আপনি পাচ্ছেন সঙ্গে একটা সিঙ্ক। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা সিঙ্ক এখানে রয়েছে। ফ্রেন্ডস, এখানে লক্ষ্য রাখুন, আরেকটা জিনিস আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে একটা স্টোরেজের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, যেই স্টোরেজটি আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য এখানে ব্যবহার করতে পারবেন।